আর কিছুক্ষণের মধ্যেই ইন্ডিয়ার বাংলাদেশে টি20 ম্যাচ শুরু হয়ে যাবে। আমরা আসলে অলরেডি বুঝে গেছি যে ইন্ডিয়ার সাথে জেতা কতটা টাফ। আমরা বাংলাদেশের সাথে ইন্ডিয়ার পূর্ববর্তী ম্যাচগুলা, তারপর আবার এই যে দুইটা ম্যাচ টেস্ট হইলো, এই ম্যাচগুলা খেলে অলরেডি বাংলাদেশ জাতীয় দল বা আমরা সবাই বুঝতে পারছি যে ইন্ডিয়ার সাথে জেতা আসলে কতটা টাফ, কতটা কঠিন একটা বিষয়। আসলে এটা আমাদের বোঝার কিছু নাই। অস্ট্রেলিয়া, ইংল্যান্ডের মতো দল যেখানে ইন্ডিয়ার সাথে হিমশিম খায়, সেখানে বাংলাদেশের মতো একটা দলের ইন্ডিয়ার সাথে জেতা টাফ হবে, এটাই খুব স্বাভাবিক। তবে যাই হোক, আমরা অবশ্যই চেষ্টা করব যে অন্তত দুইটা টি20 ইন্ডিয়াকে হারিয়ে সিরিজটা জিতে তারপরে বাংলাদেশে ফেরার আশা তো রাখাই যায়। বাংলাদেশ ছোট দল বলে যে আমরা আশা রাখবো না, বিষয়টা তো এমন না। ইন্ডিয়ার সাথে জেতা অনেক বড় বড় দলের স্বপ্ন হয়ে থাকে। সো এখানে বাংলাদেশের মতো একটা দলের তো স্বপ্ন থাকবে ইন্ডিয়ার মতো একটা ক্রিকেট দলকে হারানোর। মূল কথায় পরে যাচ্ছি, আগে একটু দাঁড়ান, খালি ভিডিও দেখলেই হবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে না? যান চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, তারপর ভিডিও দেখা শুরু করেন। এবার চলেন। তো যাই হোক, মূল কথা ওইটা না, মূল কথা হচ্ছে ইন্ডিয়াকে আমরা কিভাবে হারাবো। আমার মনে হয় ইন্ডিয়ার যে ব্যাটিং লাইন আপ, এই লাইন আপকে আসলে বাংলাদেশ ব্যাটিং দিয়ে কাবু করতে পারবে না। সো ব্যাটিং এ যদি কম্পেয়ার করি, সেক্ষেত্রে ইন্ডিয়া অনেক অনেক বেশি এগিয়ে থাকবে। বোলিংয়েও ইন্ডিয়াই এগিয়ে থাকবে, কিন্তু বাংলাদেশের বোলিং সাইডটা কিন্তু ব্যাটিং এর থেকে তুলনামূলক স্ট্রং আছে। ওই হিসাবে কিন্তু আমরা বোলিং দিয়ে ইন্ডিয়াকে কাবু করার একটা চেষ্টা করতে পারি। বাংলাদেশের উচিত হবে পিচের কন্ডিশন দেখে আগে বোলিংটা নেওয়া। আগে বোলিংটা যদি পাই আর পিচ যদি আমাদের অনুকূলে থাকে, সেক্ষেত্রে কিন্তু বোলিং দিয়ে ইন্ডিয়াকে কাবু করার একটা চান্স থাকবে। যদিও ইন্ডিয়ার বোলিং সাইডটা অনেক বেশি স্ট্রং, কিন্তু আমাদের জন্য কিন্তু একটা খুব বড় চান্স আছে। সেইটা হচ্ছে বুমরা কিন্তু এই টি20 স্কোয়াডে নাই, বুমরা কিন্তু টি20 খেলতেছে না। এই জায়গাটাকে কিন্তু আমাদের ব্যাটসম্যানরা কাজে লাগাইতে পারে। আমি মনে করতেছি বুমরা স্কোয়াডে না থাকা বাংলাদেশের জন্য অনেক বড় একটা চান্স, অনেক বড় একটা অ্যাডভান্টেজ। ইন্ডিয়ার এই গ্যাপটা যদি আমাদের ব্যাটসম্যানরা কাজে লাগাইতে না পারে, তাহলে কিন্তু ওরা আসলে কিছুই পারবে না, খেলা খুব ইজিলি হারবে। কারণ ব্যাটিং দিয়ে আসলে ইন্ডিয়ার সাথে পারা খুবই টাফ। যেখানে অভিষেক শর্মা, রিয়ান পরাগ, সঞ্জু স্যামসন, হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব এদের মতো ব্যাটসম্যানরা আছে, সেখানে কিন্তু আসলে ব্যাটসম্যান দিয়ে ইন্ডিয়াকে কাবু করতে চাওয়া একটা বোকামি হবে। কারণ বাংলাদেশে যেসব ব্যাটসম্যান বর্তমানে আছে তাদের কিন্তু আমরা আগেও দেখেছি, এখনো দেখতেছি, ভবিষ্যতে হয়তো দেখেই যাইতে হবে। এরা কখনো ভালো খেলবে না, আর এরা সবসময় ছোট দলের সাথেই ভালো খেলে। ইন্ডিয়া, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, সাউথ আফ্রিকার মতো দল আসলে এরা একদম মানে শেষ হয়ে যায়, এদের কোনো এনার্জি থাকে না, মনে হয় যে একদম না খেয়ে খেলতে নামছে, এমন একটা অবস্থা হয়ে যায়। তো এই অবস্থা থেকে যে বাংলাদেশ কবে বের হয়ে আসবে, এটা আমি বারবার বলি যে আমার জানা নাই, আপনাদের জানা থাকলে আপনারা কমেন্ট করে জানান এই অবস্থা থেকে বাংলাদেশ কবে বের হয়ে আসবে। তবে যাই হোক, আশা রাখতেছি যে বাংলাদেশ অন্তত দুইটা ম্যাচ জিতে তারপর বাংলাদেশে ফিরবে। এই সিরিজটা আমরা জিততে চাই। টেস্টটা আমরা খুবই বাজেভাবে, খুবই বাজেভাবে হারছি ইন্ডিয়ার সাথে, এইটা যেন আর না হয়, এইটাই আমরা চাইতেছি। বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা চায় যে বাংলাদেশ ইন্ডিয়ার সাথে ইন্ডিয়ার মাটিতে সিরিজ জিতুক। এর থেকে বড় কিছু আর হবে না, এর থেকে বড় কোনো পাওয়া হবে না। এটা আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া হবে, অনেক বড় একটা অর্জন হবে। আমাদের টিমের প্লেয়ারদের, বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের আবেগটা একটু বোঝা উচিত। ওদের উচিত ভালো করে খেলা, মনোযোগ দিয়ে খেলা, জেতার জন্য মাঠে নামা। কারণ এদেরকে আমি সবসময় দেখছি যখন একটা বড় দলের সাথে খেলা থাকে, এদের মন মানসিকতা বা এদের অ্যাটিটিউড দেখে এমনই মনে হয় যে এর আগেই জানতো যে এই দলের সাথে হারবে, তাই ওরা কোনো এফোর্টই দিতেছে না, গা ছাড়া একটা ভাব নিয়ে খেলতেছে। এটা বাংলাদেশের সবসময়েরই একটা অভ্যাস। বড় কোনো দলের সাথে খেলা হইলেই আপনারা ওদের অ্যাটিটিউড দেখে এটাই বুঝবেন যে এর আগেই জানতো যে এই ম্যাচটা ওরা পারবে না, এদের টার্গেট হচ্ছে পরবর্তী ম্যাচ। আমাদের আগের সভাপতি নাজমুল হোসেন পাপন সবসময় বলতো যে আমাদের টার্গেট হচ্ছে পরবর্তী বিশ্বকাপ, পরবর্তী ম্যাচ, পরবর্তী সিরিজ, এগুলাই ওর কথা ছিল। আমাদের টিমটারও পুরা এভাবে ইনফ্লুয়েন্স করে গেছে। আমাদের পুরা টিমটা এখনো নাজমুল হোসেন পাপনের সেই উক্তিতেই বিশ্বাসী। ওদের খেলার কোনো ইচ্ছা নাই, ওদের বড় দলের সাথে জেতারও কোনো ইচ্ছা নাই, এরা গা ছাড়া ভাব নিয়ে খেলে বড় একটা দল আসলেই। যাই হোক, বাংলাদেশ ভারতের ম্যাচে যেই জিতুক খেলা যেন উত্তেজনাময় হয়, ভারত যেন খুব সহজেই জিতে না যায়, আবার বাংলাদেশ যেন খুব সহজেই হেরে না যায়, তাহলে কিন্তু খেলার যে একটা মজা, ভারত বাংলাদেশের খেলার যে মজা, এই মজাটা পাওয়া যাবে না। আমরা চাই আমরা বাংলাদেশের মানুষ এবং ভারতের মানুষ সবাই যেন খেলাটা এনজয় করে, যেই জিতুক, কারণ খেলায় হার জিত আছেই। বাংলাদেশ হারতেই পারে ভারতের সাথে, কারণ ভারত অনেক বড় একটা দল, টি20-র 1 নাম্বার দল। এইখানে বাংলাদেশের হারাটা খুবই স্বাভাবিক, কারণ বাংলাদেশ র্যাঙ্কিং এ অনেক পেছনের একটা দল। ভারতের সাথে খেলে জিততে পারলে এটা অবশ্যই আমাদের জন্য অনেক বড় একটা অর্জন হবে। তো যাই হোক, আশা রাখতেছি বাংলাদেশ জিতবে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।